Hello friends, welcome back to my channel Bongo Bangla Life Style. তোমার চ্যানেলের সব বন্ধুদের স্বাগত। আমার চ্যানেল সম্বন্ধ নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এখন এই দেখো চলে এসেছি কলকাতা স্টেশনে। তো আমি যাব অযোধ্যা ধামে। তো এই কলকাতা স্টেশনের এই যে বাইরেটায় আমরা ক্যাবে করে এসেছি। এবার আমরা যাব 3 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন হলো জম্মু তাওয়াই এক্সপ্রেস। জম্মু তাওয়াই এক্সপ্রেস। তো আমরা চলে এসেছি 3 নম্বর প্ল্যাটফর্মে। তো এখান থেকেই ছাড়বে এই জম্মু তাওয়াই এক্সপ্রেস। এটা ছাড়বে বেলা 11:45-এ। তো এইটাই কিন্তু অযোধ্যা যাওয়ার সবচেয়ে ভালো ট্রেন। তা আমরা চলেছি আজকে অযোধ্যায় রামলালাকে দেখতে। তো জয় শ্রীরাম বলে আমরা যাত্রা শুরু করব। তো আমরা এখন ট্রেনে উঠে পড়ব। তো যাই হোক, তোমাদের আগে একটু বাইরেটা দেখিয়ে দিলাম, দেখিয়ে দিয়ে আমি ট্রেনে উঠে পড়ব। তো ট্রেন দেখো একদম রাইট টাইমে ছেড়ে দিয়েছে। তো আমাদের টিকিট ছিল এসি 3 টায়ারে। তো এই ট্রেনটাই কিন্তু অযোধ্যা যাওয়ার জন্য একদম উপযুক্ত ট্রেন, কারণ এই ট্রেনটা কালকে ভোর 6:30টার মধ্যে অযোধ্যা ধাম স্টেশনে পৌঁছে যাবে এবং স্টেশনে নেমে হোটেলে গিয়েও সাইট সিন, ঠাকুর দর্শন সবই কিন্তু এই ট্রেনে গিয়ে করা যাবে। আবার ইচ্ছা করলে পরের দিন সকালবেলাও ট্রেনে করে ফিরে আসা যাবে। আমরা ট্রেন থেকে কিন্তু নেমে পড়েছি অযোধ্যা ধাম স্টেশনে। ট্রেনটা কিন্তু একদম রাইট টাইমে আমাদের অযোধ্যা ধামে পৌঁছে দিয়েছে। তো এবার আমরা এখান থেকে চলে যাব 1 নম্বর প্ল্যাটফর্মে। এসকেলেটার রয়েছে, লিফট রয়েছে, সিঁড়ি রয়েছে, সব কিছুই রয়েছে। তো আমরা এখন 1 নম্বর প্ল্যাটফর্মে চলে যাব।
তো এই অযোধ্যা ধাম স্টেশনের এই যে ভেতরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, এখনও কাজ চলছে কিছু কিছু। তো যতটা পারছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপর আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দেবো। আর এইখানে দেখো পাথরের একটা সুন্দর কাঠবিড়ালিও রয়েছে। তো আমরা এখন স্টেশন থেকে দেখো টোটোতে উঠে পড়েছি। আমাদের হোটেল আগের থেকেই বুকিং করা ছিল। তো আমাদের হোটেল হলো জানকীঘাট। এই স্টেশন থেকে দূরত্ব 1.5 কিলোমিটার। তো ভাড়া নিয়েছে কিন্তু 100 টাকা। সে চারজন উঠলেও 100 টাকা, দুজন উঠলেও কিন্তু টোটোতে ভাড়া 100 টাকা। তো আমরা হোটেলে পৌঁছে গেছি। এখন আমাদের welcome করা হচ্ছে। এই যে গলায় দেখতে পাচ্ছ শ্রীরাম লেখা কার্ভ দিয়ে Welcome জানানো হচ্ছে।
মাসে। হ্যাঁ।
জয় শ্রীরাম।
তো দেখো আমরা রুমে ঢুকে গেছি, এটা হলো হোমস্টে। তো রুমে মানে আমরা একটু আগে এসেছি, তা তোমাদেরকে তো আগেই দেখালাম যে আমাদেরকে welcome জানানো হয়েছে, তার সাথে চাও দেওয়া হয়েছে। তো এটা রুম, এটা হলো বেডরুম। এখানে ডবল বেড রয়েছে, একটা বালিশ টালিশ রয়েছে, ওপরে ফ্যান, মানে চারিদিকে লাইট ফাইট দিয়ে আয়না দিয়ে খুব সুন্দর ঘরটা। আর এই দেখো আয়না রয়েছে পাশে, এটা একটা জানালা রয়েছে, জানলায় কিন্তু মসকিটো নেটও লাগানো রয়েছে, কারণ এখানে খুব মশা মাছি রয়েছে যার জন্য। আর এই যে বেড, আমরা এখানে এসি রুম ভাড়া করিনি, আমরা নর্মালি করেছি। আর এটা রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমের ভেতরে এই দেখো, ভেতরে এখানে একটা ছোট্ট বেসিন রয়েছে, এখানে আয়না রয়েছে, এখানে হ্যান্ড ওয়াশ রাখা আছে, আর কোমোড রয়েছে, ওপরে গিজার রয়েছে। মানে সব মিলিয়ে বেশ সুন্দর, মানে আমার কাছে খুব ভালো লেগেছে ঘরটা। তো পার হেড এটার ভাড়া হলো 1200 টাকা করে। তো এখানে দিয়েছে দেখো দুজনের জন্য দুটো স্যান্ডেল দিয়েছে বাথরুম টাথরুমে যাওয়ার জন্য, ঘরে ব্যবহার করার জন্য টেবিল রয়েছে, এখানে স্নান করার জন্য টাওয়াল রয়েছে, আর রাতে কম্বল রয়েছে। তো দেখো আমরা হোটেলে ঢুকে স্নান টান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি, মন্দিরে যাব দেখে, রাম মন্দির দেখবো দেখে। তো আমরা রাম মন্দিরে, আমাদের বাড়ি থেকে হোটেল থেকে রাম মন্দির কিন্তু 1 কিলোমিটার, কিন্তু এখানেও টোটো ভাড়া পার হেড 20 টাকা করে, তার জন্য 20 টাকা করে টোটো করে আমরা রাম মন্দিরের সামনে একদম চলে এসেছি। এই হলো রাম মন্দিরের গেট, মেন গেট। এই গেট দিয়ে ভেতরে ঢুকতে হবে। তো লকার আছে ভেতরে, প্রায় 400 মিটার ভেতরেই কিন্তু মন্দির, যেখানে রামলালাকে বসানো রয়েছে। কিন্তু তার আগেই মানে কিছুটা যাওয়ার পরে লকার রয়েছে, সেখানে ফোন, ব্যাগ, চটি, জুতো সব কিন্তু রেখে দিয়ে তারপরে ভেতরে যেতে হবে। তারপরে আর ফটো তোলা বা ফোন ব্যবহার করার কোনো আর কিছুই অ্যালাউ নেই। তো চলো যতটা আমরা ভেতরে ঢুকছি, কি কি আছে ভেতরে সবটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখো আমরা ভেতরে ঢুকেছি, এরকম করে স্টিলের ব্যারিকেড করা আছে ভেতরে। এই স্টিলের ব্যারিকেড ধরে সবাই কিন্তু ভেতরে আমরা ঢুকবো। আর ওপরটা দেখো ছাওয়া, মানে রোদ, খুব রোদ বৃষ্টি সব কিছুর জন্য ওপরটা শেড দেওয়া হয়েছে। আর এই দেখো স্টিলের ব্যারিকেড, মানে একজন একজন করে লাইন দিয়ে ভেতরে ঢুকবে। তো সেইভাবে আমরাও লকার পর্যন্ত যাচ্ছি এবং লকার পর্যন্তই তোমাদেরকে আমি দেখাতে পারবো। তো এই রাম মন্দিরে যে মেন গেট তোমাদেরকে আমি দেখালাম, গেট কিন্তু সকাল 7টার আগে কখনোই খোলে না। অতএব আগের থেকে এসে লাইন দেওয়ার কোনো দরকার নেই। শুধু শুধু অহেতুক লাইন দিয়ে বাইরে বসে থাকতে হবে, এরা কখনোই খুলবে না। এবং বাইরে কিন্তু এরা বসতেও দেয় না, ঠায় দাঁড়িয়ে থাকতে হয়। তার জন্য এমন কিছু ভিড় নেই। আর ভেতরে যেহেতু পুজোর কোনো ব্যবস্থা নেই, শুধু রামলালাকে দেখার ব্যবস্থা এবং দাঁড়িয়ে বেশিক্ষণ দেখতেও দেয় না, সেই জন্য কিন্তু ভিড়টা চোখে পড়ে না, অনেক জায়গা ভেতরে। তার জন্য ঠিক সময় মতন 7টার সময় আসলেও হবে বা সারাদিন যখন হোক আসলেই হবে, 7টার আগে আসার কোনো প্রয়োজন নেই। তো এই অযোধ্যার রাম মন্দির সকাল 7টার থেকে রাত্রি 9:30 পর্যন্ত কিন্তু খোলা থাকে। তো এই দেখো ব্যারিকেড দিয়ে আমরা ভেতরে চলে যাচ্ছি। আর দুপাশে দেখতে পাচ্ছ দেয়ালে বিভিন্ন রকম নকশা করা রয়েছে। এই আর ওপরে পুরোটাই কিন্তু রোদ ঝড় জলের জন্য শেড করে দেওয়া হয়েছে। আর এই ভেতরে ঢুকে প্রথমে হবে বডি চেকিং, আর হলো ব্যাগ যা আছে, যার কাছে যা আছে সেইগুলো চেকিং করতে হবে। তো সেইগুলো করার সময় কিন্তু ছেলে মেয়ে দুটো আলাদা লাইন হবে, তারপরে ভেতরে গিয়ে আবার ছেলে মেয়ে একসাথে হয়ে যাবে।
চেকিং এর রাস্তা এগুলো।
ওগুলো রাখো না।
হ্যাঁ।
তো এই যে দূরে ঘরগুলো দেখতে পাচ্ছ, এখানটায় বডি চেকিং, যার যা ব্যাগপত্র আছে সব চেকিং হবে। চেকিং করে আমরাও লাইনে দাঁড়াবো, করে তারপরে আমি ওইদিকে গিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো আমরা বডি চেকিং করে বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে এই যে দূরে দেখতে পাচ্ছ অনেক জুতো রাখার লকার রয়েছে, ব্যাগ রাখার লকার রয়েছে, ফোন রাখার লকার রয়েছে, সব এইখানেই রেখে দিতে হবে। রেখে দিয়ে তারপর রামলালাকে দেখতে যেতে হবে। তো আমরাও এখানে এখন সব রেখে দেব, যার জন্য ভেতরে আর ফোন ক্যামেরা কিছু অ্যালাউ নেই, কিছুই দেখাতে পারবো না। বাইরে জায়ান্ট স্ক্রিনে ফটো দিয়েছে, সেখান থেকে ফটো তুলে তোমাদেরকে আমি ভিডিওতে দেখাবো।
তো এই রামলালার মন্দির দেখতে গিয়ে যেখানে আমরা জুতো ব্যাগ সব রেখেছি, যে কাউন্টারে রেখেছি, যেদিকে রেখেছি, ঠিক তার বিপরীত দিক থেকে কিন্তু বেরোনোর সময় ওগুলো নিয়ে তারপরে বেরোতে হবে। আর রামলালার মন্দির দেখতে গিয়ে যেহেতু ভেতরে কোনো পুজোর ব্যবস্থা নেই, বেরোনোর সময় সবার হাতে হাতে দুটো করে প্রসাদের স্যাচেট কিন্তু দেওয়া হচ্ছিল।
ওই যে দূরে দেখো আমার দেখছে, এই যে দূরে লকার রয়েছে, ওখানে ব্যাগ রাখতে হবে, ফোন রাখতে হবে, সব ওখানে রাখতে হবে, রেখে তারপরে মন্দিরের ভিতরে ঢুকতে হবে। তো মন্দিরের ভেতরে কিন্তু বেল ফেল কিচ্ছু চলবে না, কোনো বেল ফেল যেতে হবে, মানে স্মার্ট ওয়াচ সব রেখে দিয়ে যেতে হবে, সব ওইখানটার মধ্যে রাখতে হবে। তো চলো ওখানে গিয়ে রেখে তারপর আবার মন্দির থেকে ঘুরে এসে তারপর আবার তোমাদের সাথে কথা বলবো।
রাম মন্দিরের ভেতরেও কিন্তু টয়লেটের ব্যবস্থা রয়েছে, আবার এই একদম বাইরে যেখানে লকার টকার রয়েছে সেখানেও কিছু টেম্পোরারি টয়লেটের ব্যবস্থা রয়েছে। এই যে এখানে এগুলো সব বাইরে, এখানে কিন্তু ফোন আমাদের নেওয়া হয়ে গেছে, নিয়ে এখন আমরা বেরিয়ে যাব। মন্দির ঠাকুর দেখা হয়ে গেছে। তো যাই হোক, আমার এই রাম মন্দিরের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দিও, আর কমেন্ট বক্সে জানিও যে কেমন হয়েছে। আর আমার নতুন বন্ধু যারা আমার এই ভিডিওটা এখন দেখছো, আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, তারা তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাজিয়ে দিয়ে অল করে দিও, যাতে সবার আগে আমার সব ভ্রমণের ভিডিও তোমাদের কাছে পৌঁছিয়ে যায়। তো আজকের মতো টাটা।